আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের মাঝে আছি নুরুল আমিন। তো আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো ইসলামে সুদ অথবা যেটাকে আপনারা রিবা এর বিকল্প। সুদ ও রিবা কি? সুদ কি? রিবা কি? ইসলামে সুদকে রিবা বলে, অর্থাৎ সুদকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। রিবা অর্থ হলো অতিরিক্ত বা মুনাফা যা কোনো কিছুর বিনিময় ছাড়াই নেওয়া হয়, এটাকে কি বলে? রিবা বলে। সাধারণত এটি দুই ধরনের হয়ে থাকে। রিবা আন নাসিয়া, সময় বৃদ্ধির কারণে বাড়তি অর্থ গ্রহণ করা, আর রিবা আল ফাদল, একই ধরনের পণ্য বিনিময়ের সময় অনুপাতগত পার্থক্য রাখা। চালের বিনিময়ে 1.5 কেজি চাল দেওয়া, অর্থাৎ চাল দিয়েছিলাম তাকে 1 কেজি, বাট দেরি হয়েছে এজন্য ফেরত দিতে হবে 1.5 কেজি। কোরআন ও হাদিসে সুদের নিষেধাজ্ঞা। আমরা কোরআন থেকে জানি, চলুন কোরআনের মধ্যে সুদ সম্পর্কে কি বলা হয়েছে। যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে এমনভাবে উঠবে যেন তাদেরকে শয়তান স্পর্শ করে উন্মাদ করে দিয়েছে। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বৃদ্ধি করেন। সূরা বাকারার 275 নম্বর আয়াত থেকে 276 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যদি তোমরা প্রকৃত মুমিন হও তবে সুদ যা অবশিষ্ট আছে তা ছেড়ে দাও। সূরাতুল বাকারার 278 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। যদি আমি আপনাদেরকে হাদিস থেকে জানাতে চাই তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুদ গ্রহণকারী এবং প্রদানকারী, সাক্ষী এবং লেখক সকলের উপর অভিশাপ দিয়েছেন। মুসলিম এবং হাদিসে নম্বর হচ্ছে 1598। এটি আমার কোনো কথা নয়, কোরআন ও হাদিস থেকে কথা। সুদভিত্তিক অর্থনীতির ক্ষতি, অর্থাৎ অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করে সুদ। ঋণ গৃহীতার উপর বাড়তি চাপ সৃষ্টি করে। যে ব্যক্তি ঋণ গ্রহণ করে সেই ব্যক্তির উপর অনেক চাপ সৃষ্টি করে, সেই চাপের কষ্টটা কতটুকু। সমাজে দরিদ্র ও দুর্নীতি বৃদ্ধি পায়। এর কারণেই ব্যবসা বাণিজ্যে অসঙ্গতি দেখা দেয়। সুদমুক্ত বিকল্প সমাধান। ইসলামে সুদের পরিবর্তে কিছু বৈধ অর্থনৈতিক পদ্ধতি দেওয়া হয়েছে। প্রথম পদ্ধতিটি হচ্ছে মুদারাবা, অর্থাৎ অংশীদারিত্ব ভিত্তিক বিনিয়োগ। এটি একটি ইসলামিক বাণিজ্যিক যুক্তি যেখানে এক পক্ষ মূলধন অর্থাৎ ইনভেস্টর সরবরাহ করে এবং অপর পক্ষ এন্টারপ্রিনিউর অর্থাৎ ব্যবসা পরিচালনা করে। লাভ হলে নির্দিষ্ট অনুপাতে বন্টন করা হয়, অর্থাৎ যেটাকে আমরা শেয়ার করে ব্যবসা বলি। আর লোকসান হলে মূলদাতার ক্ষতি বহন করেন। ২ হচ্ছে মুশারাকা, অর্থাৎ অংশীদারিত্ব ভিত্তিক ব্যবসা। এটি পারস্পরিক অংশীদারিত্ব, যেখানে একাধিক ব্যক্তি মূলধন বিনিয়োগ করে এবং সবাই লাভ লোকসানের অংশীদার হয়। তৃতীয়ত হচ্ছে ইজারা, অর্থাৎ লিজিং ভাড়াভিত্তিক ব্যবসা। কোনো সম্পদ বা যন্ত্রপাতি ভাড়ায় প্রদান করে বৈধ আয়ের ব্যবস্থা করা যায়, যেমন ডেকোরেশনের ব্যবসা। এটি সুদের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। ৪ নম্বর হচ্ছে মুরাবাহা, অর্থাৎ মূল্য সংযোজিত বিক্রয় পদ্ধতি। কোনো পণ্য কেনার সময় ক্রেতাকে জানিয়ে নির্দিষ্ট লাভ যোগ করে বিক্রি করা হয়, যেখানে সুদ নেই। পঞ্চমত হচ্ছে সাদাকা ও কর্জে হাসানা, সুদমুক্ত ঋণ। ইসলাম সুদমুক্ত ঋণের কর্জে হাসানা ব্যাপারে উৎসাহ দেয়, যাতে দরিদ্র মানুষকে সাহায্য করা যায় এবং সমাজে সুদভিত্তিক ঋণের প্রচলন না ঘটে। সুদ যেন চালু না হয় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানার প্রতি অতি আগ্রহ দেখিয়েছেন। যদি আপনাদেরকে আমি আরও জানাই, ইসলামে সুদ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এটি সমাজের জন্য ক্ষতিকর। তবে সুদের বিকল্প হিসেবে ইসলামী অর্থনৈতিক পদ্ধতিগুলো গ্রহণ করলে এটি ন্যায়সঙ্গত ও কল্যাণময় অর্থনীতির প্রতিষ্ঠিত হতে পারে। আল্লাহ সুদকে নিষিদ্ধ করেছেন এবং ব্যবসাকে করেছেন হালাল। সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতে বলে দিয়েছেন। তাই আমাদের উচিত সুদ পরিহার করে হালাল উপায়ে ব্যবসা ও বিনিয়োগ করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে এবং সবাইকে যেন সুদবিহীন ব্যবসা করার তৌফিক দান করেন এবং নেক আমল করার তৌফিক দান করেন। এ বলেই এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।